যে সিস্টেম চালু হচ্ছে এই সিস্টেমে ওই আগের দিনের দাদা চাচা মুরুব্বি মানে দল করার কারণে শুধুমাত্র যে এলাকায় চেয়ারম্যান হইতে পারবেন এই সিস্টেম কিন্তু শেষ পড়াশোনা যাদের নাই আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে চিন্তা করে জামাত ক্ষমতায় আসবে চিন্তা করে যারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন সবার জন্য এক বালতি সমবেদনা কারণ সিস্টেমটা ভিন্ন হয়ে যাচ্ছে ন্যূনতম গ্রাজুয়েট হইতে হবে স্নাতক পাস হইতে হবে কথাটা বুঝে আসছে অশিক্ষিত লোক দিয়া আর আগামীর দিনের বাংলাদেশ চলবে না চেয়ারম্যান হইতে হবে শিক্ষিত এবং স্মার্ট তবে চেয়ারম্যানের সিস্টেমটা টোটালি তিপ্পান্ন বছরের ইতিহাসে ভিন্ন এক ধারা আসছে তবে একটু জায়গায় প্যাচ আছে এই প্যাচটা হচ্ছে কি আপনার যে মেম্বাররা কোটি টাকার মালিক হয়ে যাওয়ার একটা চান্স চলে আসছে আসুন দেখি নতুন বাংলাদেশে চেয়ারম্যান এবং মেম্বার সিটি কর্পোরেশন থেকে শুরু করে পৌরসভার চেয়ারম্যান কিভাবে নির্বাচিত হবে পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়র এবং ইউনিয়ন উপজেলা জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর মানে অশিক্ষিত এবং আধা শিক্ষিত লোকেরা নির্বাচন করতে পারবে না এই সকল পদে নির্বাচিত হতে লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি মানে আপনাকে বিএ পাস করতে হবে মিনিমাম এছাড়া থাকবে না সরাসরি ভোটের বিধানও এইটাও খুবই সুন্দর নাকি অসুন্দর সেটা আমরা পরে আসছি বিভিন্ন শ্রেণীপ্রাসার মানুষের মতামত বিশ্লেষণ এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এমন সুপারিশ করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই প্রতিবেদন জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কমিশন সংস্কার কমিশনের প্রধান যিনি আছেন ডক্টর তোফায়েল আহমেদ তিনি বলছেন সাধারণ মানুষের অভিযোগ দল পেশি শক্তি এবং টাকার দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারে না কথা কিন্তু সত্য নিরক্ষর লোক যেন আর জনপ্রতিনিধি হতে না পারেন শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন এমনভাবেই সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে সংশ্লিষ্ট সূত্র বলছে ভোটাররা মানে আমরা যারা ভোট দিব আমরা শুধুমাত্র ইউনিয়ন পরিষদ হিসাবে সদস্য হিসাবে মেম্বারকে নির্বাচিত করব। এই ইউপি সদস্যরা আবার ভোট দিয়া চেয়ারম্যান নির্বাচিত করবেন যাকে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এই জায়গাটাতে হচ্ছে পেস পেসটা কোথায় এখন ধরেন আমার এলাকায় পঁচিশ জন মেম্বার আছে তো এই মেম্বাররা যাকে সিলেক্ট করবে তিনি কিন্তু চেয়ারম্যান হয়ে যাবেন জনগণের ভোট লাগবে না তো এই মেম্বারদেরকে কত টাকা খেলার মধ্যে ফালাই দিচ্ছে এটা বুঝছেন এই জায়গাটা কিন্তু প্যাচ আছে যেমন একজন লোক ওনার ছেলে অথবা উনি বিশাল টাকা পয়সার মালিক রকমের ডিগ্রি পাস করছেন তো তিনি করবেন কি পঁচিশ মেম্বাররা দিয়ে দিলেন দশ লাখ কইরা আরেক মেম্বার দিয়ে দিবে আইসা আরেক চেয়ারম্যান এখন মেম্বারদের টাকা খাওয়ার আর একটা সুযোগ হবে কারণ এদেশের মেম্বারগুলো তো দুর্নীতিবাজ লুটপাট চাইল্ড মাইরাট গম মাইরা খায় তাই না সবাই না বাট খায় তো সেক্ষেত্রে মেম্বারদের খাওয়ার রাস্তাটা অনেক বড় হয়ে যাচ্ছে তো আমার মনে হয় এই জায়গাটাতে আরেকটু পরিবর্তন চিন্তাভাবনা দরকার কারণ এই দেশে মানুষ টাকায় বিক্রি হয়ে যায় ইউপি সদস্যদের মধ্যে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে সভাধ্যক্ষকেও স্নাতক ডিগ্রিধারী হতে হবে তার মানে মেম্বার কেউ আপনার ডিগ্রি পাশ হইতে হবে একইভাবে সিটি কর্পোরেশন এবং পৌরসভায় নির্বাচন হবে সার্বক্ষণিক দায়িত্ব পালন করতে হবে চেয়ারম্যান এবং মেয়রদের তাদের বেতন কাঠামোতেও একটি উন্নতি করা হবে ইউপি চেয়ারম্যানের বেতন উপজেলা পর্যায়ের প্রথম শ্রেণীর কর্মকর্তার সমান এবং পৌর মেয়রের বেতন উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান হবে এটা ভালো বেতন টেতন বাড়াবে কিন্তু আমাদের দেশে চেয়ারম্যানই মেম্বর যারা করে কি বেতনের জন্য করে তারা করেই রাস্তাঘাট ইট কেলা যা আছে পরিবেশ টরিবেশ সব খাইয়া খুইয়া সমান করার জন্য ভালো মানুষও আছে বাট বেশিরভাগ এই সেন্সে হাটে কোটি টাকা বিনিয়োগ করে এখন এই প্রক্রিয়াটা সুন্দর প্রথমত যেটা আমি খুবই সাপোর্ট করছি সেটা হচ্ছে শিক্ষিত মানুষ কারণ একটা ইউনিয়নের মধ্যে কত কিছু থাকে ও শিক্ষিতরা বসে থাকে পাশা থেকে এসে এক গুরু পয়সা মনে বলেন যে দালালি করে আর এখানে পরিবর্তন দরকার মেম্বার চেয়ারম্যান অফকোর্স এডুকেটেড হওয়া উচিত বাট জনগণের ভোটে মেম্বার নির্বাচিত হবার পর সেই মেম্বাররা চেয়ারম্যান কোন পদ্ধতিতে নির্বাচন করবে সেখানে স্বচ্ছতার বিষয়টা কী থাকবে টাকায় যে মেম্বাররা বিক্রি যাবে না কি যাবে না সেইটারে আর একটু মনিটরিং অথবা পরিবর্তন এখানে সংযোজন বিযোজন করাটা জরুরি বাট দ্য সিস্টেম ইজ গুড আমি মনে করি এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হতে যাচ্ছে তো বিএনপি ক্ষমতায় আসবে চিন্তা করে যারা চেয়ারম্যানই করবেন খুব স্বপ্ন স্বপ্ন দেখছেন জামাতের পক্ষ থেকেও দেখছেন তো আগে দেখে নেন আপনার যোগ্যতা আছে কি না দলের জন্য খাটছেন টাকা পয়সা খরচ করছেন এমপি হিসাবে খুব ভালো সম্পর্ক অনেক টাকা বিনিয়োগ করবেন আমি ভাই চেয়ারম্যান হবো প্রত্যেক এলাকায় খেলা কিন্তু উল্টেই গেছে এখন এটা খুবই শীঘ্রই হয়তো পরিণত হতে যাচ্ছে আইনে ভালো থাকুন